বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় উদ্বেগ জানিয়েছে ভারত। বাংলাদেশের গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হচ্ছে।
The ban on the Awami League without due.
কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করে
সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির ক্ষমতা কম হলেও জাতির যে কোনো সংকটে হস্তক্ষেপ করার সুযোগ আছে বলে মনে করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। আগামী নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে এমনটাই প্রত্যাশা তার।
সেনাবাহিনী নিয়ে অনেক কথা হচ্ছে, সেনাপ্রধানকে নিয়েও অনেক কথা হচ্ছে। যখন আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হলো, আওয়ামী লীগের কর্মকাণ্ডের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হলো, তখন সেনাপ্রধান কেন চুপ আছেন? এটা সেনাপ্রধানের জ্ঞাতসারেই হলো, তার মতামত নিয়েই হলো, নাকি তার মতের বিরুদ্ধে হলো, এরকম নানা রকমের আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে।
ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক মানের ঘুঘু কি একথা বুঝতে পারছিলেন না যে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তাতে কি কি পরিণতি ভোগ করতে হতে পারে? তাহলে তিনি কেন এই বাজি ধরলেন? শনির দশায় পড়বেন জেনেও তিনি কেন শনিবারে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিলেন?
আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না তার নিজের মার্কা নিয়ে দল হিসেবে, এটা প্রায় শতভাগ নিশ্চিত আমার বিবেচনায় অন্তত। টেকনিক্যাল কিছু সম্ভাবনা আছে, সেটা কিভাবে, এবং এই যে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারছে না, কার লাভ কার ক্ষতি হলো, সেটা নিয়ে একটু কথা বলতে চাই।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা আনুষ্ঠানিকভাবে স্টেটমেন্ট দিয়ে মাহফুজ এনসিপির রাজনীতি খেয়ে দিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না পারে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় উদ্বেগ জানিয়েছে ভারত। মঙ্গলবার ব্রিফিংয়ে এই উদ্বেগ জানান দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হচ্ছে।
The ban on the Awami League without due.
কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এতে আমরা উদ্বিগ্ন। বাংলাদেশের রাজনৈতিক স্বাধীনতা খর্ব করা হচ্ছে। আমরা বাংলাদেশে দ্রুত নির্বাচন আয়োজনের আহ্বান করছি।
অনেক কথা হচ্ছে, সেনাপ্রধানকে নিয়েও অনেক কথা হচ্ছে। যখন আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হলো, আওয়ামী লীগের কর্মকাণ্ডের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হলো, তখন সেনাপ্রধান কেন চুপ আছেন? এটা সেনাপ্রধানের জ্ঞাতসারেই হলো, তার মতামত নিয়েই হলো, নাকি তার মতের বিরুদ্ধে হলো, এরকম নানা রকমের আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে। কিন্তু হঠাৎ করেই বাংলাদেশ প্রতিদিনের একটা বিশেষ লেখা অনেকটা এই আগুনে ঘি ঢেলে দিয়েছে। বাংলাদেশ প্রতিদিনে একটা বিশেষ লেখা ছাপা হয়েছে, সেই লেখার শিরোনাম দেওয়া হয়েছে সেনা ম্যাজিস্ট্রেসি বহালে কুচক্রের মাথায় বাজ। অর্থাৎ সেনাবাহিনী এবং সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এক শ্রেণীর লোকজন চক্রান্ত করছিল দেশে অস্থিরতা তৈরির জন্য, সেরকম কথা লেখা হয়েছে বাংলাদেশ প্রতিদিনের একটা বিশেষ রিপোর্টে। কি বলতে চাইছে তারা, সেনাবাহিনী নিয়ে কি চক্রান্ত হচ্ছে, সেনাবাহিনীর ব্যাপারে সিদ্ধান্ত নিয়েই বা কি চক্রান্ত হচ্ছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম সেনাবাহিনীর কথা, সেনাপ্রধানের কথা। সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের গুজব চারিদিকে রটানো হচ্ছে। গুজবের মধ্যে রয়েছে সেনাপ্রধান সাম্প্রতিক সময়ে আমেরিকায় সফরে যাওয়ার কথা, কিন্তু তিনি তার সফর বাতিল করেছেন। অতি উৎসাহীরা বলার চেষ্টা করছেন সেনাপ্রধানকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আবার আরও বেশি অতি উৎসাহীরা বলার চেষ্টা করছেন এই সরকার নাকি পুনরায় আবার রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এখন সেটা বাস্তবায়ন হতে বাকি। নানা রকমের গুজব, প্রোপাগান্ডা, আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভরপুর। সেগুলোর কোনোটারই বাস্তবতা এখন পর্যন্ত দেখা না গেলেও সেগুলো চলছে। এরই মাঝে বাংলাদেশ প্রতিদিন একটা বিশেষ লেখা লিখেছে, সেনা ম্যাজিস্ট্রেসি বহালে কুচক্রের মাথায় বাজ। আপনারা স্ক্রিনশটে দেখে নিতে পারেন সেই শিরোনামটা। তারা সেখানে যেটা বলছে সেটা হচ্ছে যে মহল বিশেষ খুব আশায় ছিল সেনা, নৌ ও বিমান বাহিনী কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি আর থাকছে না, মাঠেও থাকবে না বাহিনীগুলো, এবার ঠিকই তাদের তুলে নেওয়া হবে এমন আশায় গুড়ে বালি পড়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটা প্রজ্ঞাপনে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন প্রজ্ঞাপনকে তারা সামনে নিয়ে এসেছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় যেটা বলতেছে সেটা হচ্ছে যে আগামী চোদ্দোই মে থেকে আরও ষাট দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে। অর্থাৎ পরবর্তী আরও দুই মাস সেনাবাহিনী মাঠে থাকবে, ম্যাজিস্ট্রেসি পাওয়ারও তাদের উপরে থাকবে। কেন এই লেখা লিখলো? এই লেখা লেখার মূল উদ্দেশ্য হচ্ছে এক শ্রেণীর কুচক্রী মহল নাকি এরকম প্ল্যান করছিল যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার উঠে গেলে সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে যায়, ক্যান্টনমেন্টে ফিরে যায়, তখন দেশে অস্থিরতা তৈরি করার একটা প্ল্যান তারা করছিল। দেশ জুড়ে নৈরাজ্য তৈরি করবে, অস্থিরতা তৈরি করবে এবং সেটার ফায়দা নেবে। সেটা কারা এই লেখাতে উল্লেখ করা হয়নি। সেই ফায়দাটা নেওয়ার জন্য আশায় বুক বেঁধেছিল, কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় যখন প্রজ্ঞাপন জারি করলো যে চোদ্দোই মে থেকে পুনরায় সেনাবাহিনী আবার মাঠে থাকছে, তখন সেই চক্রান্ত নাকি ভেস্তে গেল। কিন্তু এই ধরনের চক্রান্ত কারা করবে? এদিকে এই উদাহরণও দেওয়া হচ্ছে। সম্প্রতি সেনাপ্রধান গত আটই মে সেনাপ্রধান ডিফেন্স কলেজের একটি অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যে তিনি সেনাবাহিনী, সেনা অফিসার, তিন বাহিনীর অফিসারদের যে বিশেষ প্রশিক্ষণ শেষে সনদ প্রদান, সেখানে অফিসারদের আগামীতে কি করতে হবে, কি কি করণীয়, কি কি ব্যাপারে সজাগ থাকতে হবে, সেই ব্যাপারে ঠান্ডা মাথায় অর্থাৎ কুল হেডেড কিছু পরামর্শ দিয়েছেন, মাথা গরম না করে। সেনাপ্রধান খুবই সতর্ক, দেশে যেন কোনো অস্থিরতা, নৈরাজ্যের সৃষ্টি না হয় সেই ব্যাপারে, সেটাই বাংলাদেশ প্রতিদিন বলার চেষ্টা করছে। বাংলাদেশ প্রতিদিনের লেখাতে তারা কি আওয়ামী লীগকে ইন্ডিকেট করে এই কথাটা বলার চেষ্টা করলো যে আওয়ামী লীগ সেনাবাহিনী যখন ব্যারাকে ফিরে যাবে, ক্যান্টনমেন্টে ফিরে যাবে, তখন সেই সুযোগে দেশে অস্থিরতা তৈরি করার একটা প্ল্যান করছিল, সেই প্ল্যানটা ভেস্তে গেল। হতে পারে তাদের ইন্ডিকেটটা আওয়ামী লীগের দিকেই যেতে পারে, কারণ এই মুহূর্তে দেশে অস্থিরতা তৈরি করতে পারে, দেশে নৈরাজ্য তৈরি করতে পারে, দেশে নৈরাজ্য তৈরি করে এক ধরনের ফায়দা লুটতে পারে, এরকম অভিযোগের তীর আওয়ামী লীগের দিকেই যাওয়ার কথা। কারণ যারা আওয়ামী লীগের সমালোচক তারা আওয়ামী লীগকেই এই অভিযোগে অভিযুক্ত করবেন যে আওয়ামী লীগ সুযোগের অপেক্ষায় বসে আছে, একেবারে শিকারী বাঘের মতো সুযোগের অপেক্ষায় ওঁত পেতে বসে আছে, সুযোগ পেলেই তারা ছোবল মারবে, এরকম এরকম ভাবনা, এরকম লেখায় ইঙ্গিত এটা থাকতেই পারে। যদি বাংলাদেশ প্রতিদিন সেরকম ব্যাপারই রাখে তাহলে তো এতদিন থেকে আলোচনা চলছিল, বিভিন্ন জন হাসনাত আবদুল্লাদের বিভিন্ন কথাবার্তায় তো মনে হচ্ছিল যে সেনাবাহিনী প্রধান আওয়ামী লীগের পারপাস সার্ভ করছে, আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, ভারতের সঙ্গে যোগসাজশে তিনি আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন, এরকম নানা প্রচার প্রোপাগান্ডা তো আমরা দেখেছি। বিদেশ থেকেও বিভিন্ন ওহি আসতে দেখেছি সেনা প্রধানের বিরুদ্ধে, সেনাপ্রধানকে নানা রকমের ন্যাক্কারজনক সমালোচনা করে। কিন্তু আদতেও কি সেনাপ্রধান কারো পক্ষে বায়াসড হয়ে কাজ করছেন কিংবা সেনাবাহিনী কারো পক্ষে বায়াসড হয়ে কাজ করছেন? যে সেনাবাহিনী জুলাই আগস্ট আন্দোলনে কিংবা গণ অভ্যুত্থানে সাপোর্ট না দিলে সেই অভ্যুত্থানে বিজয়টা বিলম্বিত হতে পারতো, নাও হতে পারতো, সেই সেনাবাহিনীকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, আঘাত করা হচ্ছে, নানাভাবে সমালোচনার তীরবিদ্ধ করা হচ্ছে, তাতে করে নানা রকমের প্রশ্ন সামনে আসে। আবার বাংলাদেশ প্রতিদিনের এই লেখাটা যিনি লিখেছেন তিনি যেভাবে ইন্ডিকেট করতে চাইলেন আওয়ামী লীগের দিকে, সেটারও কতটা বাস্তবতা রয়েছে, যদিও সেখানে পরিষ্কার করা নেই যে এটা আওয়ামী লীগের চক্রান্ত কিংবা আওয়ামী লীগের কর্মসূচি এরকম হতে পারতো, এরকম কিছু লেখা নেই, কিন্তু মনে হচ্ছে যে আওয়ামী লীগকে ইন্ডিকেট করা হয়েছে।
পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ কেউ জেলে, কেউ বিদেশে, কেউ আত্মগোপনে, এবং দিন দিন আওয়ামী লীগকে কোণঠাসা করছে সরকার, বিভিন্ন বিরোধী পক্ষ। এখন আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারবে, আবার রাজনীতি আসতে পারবে কিনা, তাদের বিচার হয় কিনা, আর এইসব বিভিন্ন বিষয় নিয়ে মানুষের মধ্যে, বিশেষ করে আওয়ামী লীগের লোকজনের মধ্যে উৎকণ্ঠা আছে যে তাদের ভবিষ্যৎ কি। এখন আওয়ামী লীগের অবস্থা হয়ে গেছে অনেকটা ফিলিস্তিনির মতো। মানে ফিলিস্তিনিদের যাদের কোনো রাষ্ট্র নেই, তাদের ভূমির দখলদার ইসরায়েলরা রাজত্ব করছে, তাদের দখল করে তাদের জায়গা। এখন দুনিয়ার নব্বই পার্সেন্ট দেশ ফিলিস্তিনিদের রাষ্ট্র, ফিলিস্তিনিদের পক্ষে থাকলেও এক আমেরিকার কারণে এই ইসরায়েলরা মনের খুশিতে তাদেরকে আক্রমণ করছে, মারছে এবং পৃথিবী তাকিয়ে দেখছে। এখানে যুক্তি নাই, আন্তর্জাতিক আইন নাই, মানবাধিকার নাই, কিচ্ছু নাই। এখন আওয়ামী লীগের অবস্থা হয়ে গেছে সেরকম কিছুটা প্যালেস্টাইনের মতো। মানে যারা পায়ে ধরে, মানে ওই যা মানে অবস্থাটা এরকম আওয়ামী লীগের, যে যেখানে যায় পায় তাকে ধরে মারে, হ্যাঁ, জেলে ঢুকায়, রিমান্ডে যায় নেয়, মানে যারা মব জাস্টিস করছে তাদের কোনো বিচার হয় না। অনেকটা ওই গাজার মতো অবস্থা আওয়ামী লীগ। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ যে একেবারে দোষ নাই তাও কিন্তু না, আওয়ামী লীগ ফেরেশতা না, তবে আওয়ামী লীগের সবাই তো দোষ করে নাই, এই জিনিসটা অনেকেই বুঝে বুঝতেছে। এবং সবচেয়ে বড় সমস্যা আওয়ামী লীগের হচ্ছে আওয়ামী লীগের সমস্যা আওয়ামী লীগ। বিগত পনেরো বছরে হাইব্রিড শাসন, হাইব্রিডটা ক্ষমতায় ছিল আওয়ামী লীগের, শেখ পরিবার হয়ে উঠেছিল রাজ পরিবার, আর বাকি সবাই হয়ে গেল প্রজা, তেলবাজরা হয়ে উঠল ক্ষমতাধর। যারা শিক্ষিত ছিলেন দলের ভিতর, মার্জিত ব্যক্তিত্ববান, যারা নেতা নেত্রীর পাও ধরতে পারেন না মান সম্মানের পরে, তারা দলে খুব একটা টিকতে পারেন না এবং দলের নেতৃত্বে চলে গেল কারা?
ওই সুবিধাভোগীরা। এখন পাড়ার বড় মাস্তান যদি, পাড়ার বড় টাঙ্কিবাজ যদি নেতা হয়ে যায়, ইয়াবা ব্যবসায়ী যদি হয়ে যায় আইন প্রণেতা, তাহলে যে দল তা তাদেরকে নেতৃত্ব তুলে দিল সেই ব্রিফকেসওয়ালাদের হাতে, তার ভবিষ্যৎ কি হবে? স্বাভাবিক ভবিষ্যৎ অন্ধকার হবে, এটা সোজা কথা। এবং তাই হয়েছে। এখন আওয়ামী লীগ অন্ধকারে সাঁতরাইতেছে। শেখ হাসিনা উন্নয়নে ব্যাপক সাফল্য দেখালো, মানে গণতন্ত্রের গলা টিপে ধরছেন তিনি, এবং সেটা অত্যন্ত অমানবিকভাবে ধরছেন, এটা সত্য। এটা আওয়ামী লীগ অনেকে হয়তো মানবেন না, কিন্তু এটাই ছিল বাস্তবতা। এবং কিছু চামচা তেলবাজ তাকে বাহা বেশ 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 করে হ্যাঁ তাদেরকে আরো উৎসাহিত করেছে তার এই কাজে। এবং যার খেসারত এখন দিতে হচ্ছে এখন আওয়ামী লীগকে, তার নিরহ দলের নিরহ লক্ষ লক্ষ কর্মীকে। তবে আওয়ামী লীগ একদম ডুবে যাবে ব্যাপারটা এরকম না, মানে সূর্য ডুবে যাওয়া মানে কি? মানে সে আবার ফিরে আসার প্রতিশ্রুতি, স্বচ্ছ ভোরের অঙ্গীকার। আওয়ামী লীগ ফিরে আসবে ভোরের মতোই, এটাও লিখে রাখেন। আওয়ামী লীগ জাগবে একশো পার্সেন্ট ঠিক, মানে সত্য। তবে শেখ হাসিনা ফিরবেন কিনা তার সম্ভাবনা ফেরার খুবই ক্ষীণ। তার অন্যতম কারণ হচ্ছে তার বয়স এবং তার আন্তর্জাতিক অঙ্গনে তার ইমেজ এখন অনেকটা জিরোতে। এখন যদি সেনাবাহিনীর দয়া হয় এবং যদি বাংলাদেশে কোনো ধরনের কু হয় তাহলে, এবং সেই পক্ষ যদি হয় আওয়ামী লীগ পক্ষ, তাহলে আওয়ামী লীগের সহজে ফেরার পথ হয়তো আছে, না হলে সহজ কোনো পথ নাই, মানে আমি দেখছি না। এখন যারা মাঠের খেলোয়াড় আছেন এখন, তারা যদি টেনে টুনে আরো পাঁচ বছর পার করে দিতে পারেন, তাহলে শেখ হাসিনার ফেরার সম্ভাবনা লেস দেন ওয়ান পার্সেন্ট হয়ে যাবে। তবে ইতোমধ্যে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব জাগবে না কথাটা সেরকম নয়, আবার নতুন নেতৃত্ব জাগতে পারে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না তার নিজের মার্কা নিয়ে দল হিসেবে, এটা প্রায় শতভাগ নিশ্চিত আমার বিবেচনায় অন্তত। টেকনিক্যাল কিছু সম্ভাবনা আছে, সেটা কিভাবে, এবং এই যে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারছে না, কার লাভ কার ক্ষতি হলো সেটা নিয়ে একটু কথা বলতে চাই। অনেকেরই লাভ হচ্ছে আমি মনে করি, এক একজনের এক এক ধরনের লাভ, কার লাভ সবচেয়ে বেশি বা ক্ষতিও কার কার হচ্ছে সেটা নিয়ে কথা বলি। প্রথম কথাটা হচ্ছে, নির্বাচন কমিশন গতকাল জানিয়েছিল, পরশু জানিয়েছিল, যখন সরকার সিদ্ধান্ত নেয় যে তারা প্রজ্ঞাপন দেখে সিদ্ধান্ত নেবেন, এবং গতকাল বেশ রাতের দিকে তারা জানান আওয়ামী লীগের নিবন্ধন তারা স্থগিত করছেন। সেটা যে ইলেকশন নিবন্ধন স্থগিত করা হয়েছে, ওনারা একটা নোটিফিকেশন জারি করেছেন। নির্বাচন কমিশন থেকে জারি করা প্রজ্ঞাপনে যে কথাটা বলা হয়েছে, আমি একটু অবাক হয়েছি প্রজ্ঞাপনটা দেখে, কারণ আমরা এর আগদিন পর্যন্ত সরকারের কথা আমাদের মনে হচ্ছিল এটা যে আওয়ামী লীগকে সংগঠন হিসেবে বিচার করা হবে এবং সেই বিচার শেষ হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সাংগঠনিক কর্মকাণ্ড নিষিদ্ধ হবে। তাহলে কি দুটো ব্যাপার, একটা হচ্ছে আইসিটি অ্যাক্টে নতুন করে সংগঠন বিচারের ধারা আবার আনা হয়েছে, এটা সরিয়ে ফেলা হয়েছিল। আর সন্ত্রাস দমন আইন দু হাজার নয় যেটা, যেটাতে সংগঠনের কর্মকাণ্ড নিষিদ্ধ করার কোনো স্কোপ ছিল না, সংগঠন নিষিদ্ধ করে দেওয়া যেত এক্সিকিউটিভ অর্ডারে, সেটাও অ্যামেন্ড করা হয়েছে, করে তাদের সাংগঠনিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু নির্বাচন কমিশনের প্রজ্ঞাপনে একটা অদ্ভুত জিনিস লেখা আছে, এখানে তারা লিখেছেন দু হাজার পঁচিশ সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয় অনুযায়ী বলা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত মানে ব্যক্তির কথা বলা হচ্ছে এখানে, ব্যক্তিদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত, তাহলে তো এটা বহু দূরের কথা। যাই হোক, আমরা এখন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আওয়ামী লীগকে যদি আমরা সংগঠন হিসাবেও ধরি তাহলে এই নির্বাচনের সর্বোচ্চ যে সীমা এখন পর্যন্ত সরকারের জুন, এক বছর, জুনের নির্বাচন হওয়ার আসলে সম্ভাবনা খুব কম, আমরা মনে করি ফেব্রুয়ারির মাঝামাঝি, সেই ক্ষেত্রে আট নয় দশ মাস সর্বোচ্চ। এখন আওয়ামী লীগকে সংগঠন হিসাবে আইসিটিতে বিচার করার জন্য এটা কি যথেষ্ট সময়? আমরা একটু এভাবে বোঝার চেষ্টা করি, মানে মিড অফ ফেব্রুয়ারি যদি লাস্ট সময় ধরি, এখানে রমজানের ব্যাপার আছে, এরপরে আমরা জানি এরপর অনেক রকম ইস্যুস আছে। মিড অফ ফেব্রুয়ারি যদি হয়তো আড়াই মাস হাতে রেখে যদি শিডিউল ঘোষণা করে, বা নিদেন পক্ষে দুই মাস হাতে রেখে যদি করা হয়, তাহলেও এখন থেকে ছ মাসের মধ্যে, সাড়ে পাঁচ ছয় মাসের মধ্যেই শিডিউল ঘোষণা করতে হবে। তাহলে শিডিউল ঘোষণা করার এই সময়ের মধ্যে কিভাবে আমি জানি না আওয়ামী লীগের বিচার কার্য সম্মান মানে সম্পাদন করা হবে, তাকে নিষিদ্ধ বা নিষিদ্ধ না এই সিদ্ধান্ত জানানো হবে। আর যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে দু মাস যদি বাদ দিয়ে দিই আমরা, ডিসেম্বর একেবারে শেষেও যদি নির্বাচন হয়, সেপ্টেম্বরের শেষে, অক্টোবরের শেষে যদি শিডিউল হয়, তাহলে আর কতদিন বাকি আছে? চার মাস, পাঁচ মাস, not more than that. তাহলে কিভাবে সম্ভব? তাহলে এই বিচার আওয়ামী লীগের সংগঠন হিসাবে বিচার, আর নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন যদি সঠিক হয় সেক্ষেত্রে তো ব্যক্তিরও বিচারের কথা বলা হচ্ছে, তাহলে এটা শেষ হচ্ছে না। একটা কথা একটু বলে রাখা ভালো, এটা হতে পারতই এরকম, সরকার ক্ষমতায় আসার সাথে সাথে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের লোকজনের সাথে, শেখ হাসিনার সাথে তার সংগঠনেরও যদি বিচার কাজটা চালাতো এবং এক্সিকিউটিভ অর্ডার দিয়ে তারা যদি কর্মকাণ্ড বা কর্মসূচি বন্ধ রাখতো, এতদিনে এই সিদ্ধান্তটা হয়তো চলেও আসতো প্রায়, বা অন্তত নির্বাচনের আগে এটা শিডিউলের আগে হয়ে যেত। সেই বিচারে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হতো তাহলে আওয়ামী লীগ নির্বাচনে যেত, আমাদেরকে সেটা মেনে নিতে হতো। আর যদি নিষিদ্ধ থাকতো তাহলে তাদের নিবন্ধন বাতিল হতো। এগুলো সম্ভব ছিল, কিন্তু আমরা এখন বুঝতে পারছি একটা এক্সিকিউটিভ অর্ডারেই আওয়ামী লীগ ডিফ্যাক্টো নিষিদ্ধ হয়ে গেছে। মানে বলা হচ্ছে যে সে নিষিদ্ধ না, কিন্তু সে কিছুই করতে পারবে না, ইভেন অনলাইনেও করা যাবে না। সেটা নিয়ে অন্য আলোচনা আছে, অনলাইনে করা নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো। আমি বিশ্বাস করি না, আমি মনে করি না, এমনকি আওয়ামী লীগের পক্ষে কেউ লিখলেও তাকে সেটাকে ক্রিমিনালাইজ করা যাবে। এগুলো ভুল হচ্ছে, এগুলো ভুল হচ্ছে, আমি তাই মনে করি। আপনারা যেভাবেই দেখুন না কেন, যাই হোক আলোচনা সেটা না, সরকার এভাবে করলে কাজটা ভালো হতো। এখন তাহলে আমরা মোটামুটি শতভাগ নিশ্চিত যে আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করতে পারছে না। আমি এর আগের একটা ভিডিওতে বলেছি আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াটা জামায়াতের জন্য একদিকে সুবিধা আছে, সেটা হলো আমি নিশ্চিত আওয়ামী লীগ যদি নৌকা মার্কা নিয়ে নির্বাচন করতে পারতো এবং মোটামুটি স্বচ্ছন্দে নির্বাচন করতে পারতো, তাদের প্রার্থী টার্থী পাওয়া ঝামেলা হবে, তাদের ক্যাম্পেইন চালানো কঠিন হবে, তারা ভোটাররা ভোট দিতে গিয়ে আস্থা পাবেন কিনা জানি না, অ্যাটলিস্ট লজ্জা তো আছে, সব কিছু মিলে। কিন্তু যদি টেকনিক্যালি যদি বলি, একটা ফেয়ার ভোট, ফেয়ার ভোট তো হবেই আমরা আশা করি, বিশ্বাস করি, সেখানে আওয়ামী লীগ যদি তার সব শক্তি নিয়ে নির্বাচন করতে পারে, পারত, তাহলে জামায়াতের চাইতে অনেক বেশি সিট তারা পেত, এটা আমি শতভাগ নিশ্চিত। ফলে আওয়ামী লীগ বিরোধী দলে পরিণত হতো, জামায়াত তখন আর বিরোধী দল হতো না। কিন্তু এখন যেটা দাঁড়ালো, জামায়াত দশটা পাক আর বারোটা পাক সিট এককভাবে নির্বাচন করে, সাথে ইসলামিস্টদেরকে নিয়ে টিয়ে সবাইকে অনেক একত্র করে, তারা পারবে কিনা জানি না। বাংলাদেশে ইসলামী নিয়মতান্ত্রিক সাংবিধানিক রাজনীতিও যারা করেন, আমি অনেক র্যাডিক্যাল ইসলামিস্ট আছে, আমি তাদের কথা বলছি না, সাংবিধানিক রাজনীতি যারা করেন তারাও আলটিমেটলি আসলে পেরে উঠবেন কিনা আমার কাছে খুবই সন্দেহ হয়। তারা সবাইকে একত্র করেও খুব বেশি দূর যেতে পারবেন না। এখন আওয়ামী লীগ না থাকাতে তারা বিরোধী দল হতে পারবেন, খুবই খুবই সামান্য সিট তারা পাবেন, কিন্তু তারা বিরোধী দল হবেন। এটা প্রধান বিরোধী দল। জামায়াতের রাজনীতির জন্য এটাকে আমরা এক ধরনের অর্জনও বলতে পারি। এবং
যদি আমি ভুল না হয়ে থাকি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যতগুলো প্ল্যাটফর্মের উৎপত্তি হয়েছে তাদের সবার অন্তরের কিন্তু একটা টেন্ডেন্সি আছে। আর এই টেন্ডেন্সির সবচেয়ে বড় যেই মাঠে থাকা শক্তিশালী খেলোয়াড়টা ছিল সেটা ছিল আওয়ামী লীগ। তো সবচেয়ে শক্তিশালী খেলোয়াড় হারকিউলিসকে যখন পরাজিত করে ফেলছে, তো বাকি যারা আছে তারা ভাবছিল যে হয়তোবা তাদের অবস্থানটা অনেক পজিটিভ হবে। কিন্তু গেল গতকালকে থেকে আপনি উপদেষ্টা মাহফুজ আলমের একটা স্টেটাসকে কেন্দ্র করে দ্বিতীয় একটা স্টেটাস দেওয়ার তিন মিনিট পরেই ডিলিট দেওয়া দেওয়া, অসহায়ত্বের জায়গা ফুটে তোলা, শিবিরের খরচের খাতায় পড়ে যাওয়া, এরকম নানান বক্তব্য আসছে। তো মাহফুজের মেইন ইস্যুটা ছিল কি রাজাকার। আজকে আবার সমবেত জাতীয় সঙ্গীত হয়েছে রাজু ভাস্কর্যে, সেখানে আবার ছাত্রছাত্রীরা বলছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তারা তখন কেন বলেছিল? তারা একাত্তর সালের যে পাকিস্তানের পন্থী বাংলাদেশে যে রাজাকাররা ছিল তাদের পক্ষে রাজাকার বলে নাই, শেখ হাসিনার উপর জিত কইরা তারা ওই সময় যে আওয়ামী লীগ গণহারে যে রাজাকার বানাইছিল সেই রাজাকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ ছিল, কিন্তু একাত্তরের রাজাকারদের বিরুদ্ধে তাদের কিন্তু যুদ্ধ অব্যাহত থাকবে। আর আজকে আপনি দেখেন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের আন্দোলনের আরেকজন নেতা, যিনি পরবর্তী সময় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবু বাকের মজুমদার, হ্যাঁ প্রধান একজন সমন্বয়ক ছিল, সে তার ফেসবুকে যে পোস্ট দিয়েছে, আসিফ যে পোস্ট দিয়েছে, অথবা অতীতে নাহিদের যে বক্তব্য যে জামাত ইসলামের রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না, এদের কেউ পছন্দ করে না, এদের ক্ষমতায় কেউ আনবে না, চরমোনাই সম্পর্কে একই কথা বলেছে যে ইসলামিক দলগুলো আছে, বাংলাদেশের মানুষ ভিন্নতা চায়। তো এই সকল কিছু মিলিয়ে আবার আওয়ামী লীগ তো মাঠ থেকে আউট। এখন জামাতের ইস্যুতে উনিশশো একাত্তর সালের সেই বিতর্কিত ভূমিকা নিয়ে জামাত বলছে ভাই গোলাম আজম তো মাফ চাইছে, আমরা আর কত মাফ চামো, মাফের উপর খালি মাফ চামো নাকি? ছাত্ররা বলতেছে না, তোমরা যদি এবার রাজনীতি করতে হয় নতুন বন্দোবস্তে এগুলোর জন্য মাফ টাফ চাইতে হবে। এই নিয়ে কিন্তু রাজনীতির মাঠ উত্তাল। জামাত প্রচন্ড শক্তিশালী অবস্থানে আছে, যেখানে উপদেষ্টা মাহফুজ অসহায়, এমনটাই অনেকে মনে করছেন। আবার মাহফুজের পাশেই দাঁড়িয়েছে আবু বাকের মজুমদার। তার বক্তব্য, তুরা যারা রাজাকার, তুই তোকারিত গেছে পোলা, আরো সাহসী, সময় থাকতে বাংলা ছাড়, মানে পাকিস্তানে চলে যা, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না।
গোলাম আজম তুই রাজাকার, বাংলা কি তোর বাপদাদার। এই যে গোলাম আজম যে রাজাকার, এটা প্রতিষ্ঠিতভাবে আওয়ামী লীগ প্রতিনিয়ত বলছে, বিএনপিও বলছে, বাট জামাত এখন পর্যন্ত রাজাকার হিসাবে গোলাম আজমকে মানতে চায় না। আবার অনেকে চুপচাপ থাকে। এই বক্তব্য দেওয়ার পরে এই যে আনাম আজমি, গোলাম আজমের ছেলে, তিনি আবার পাল্টাইকে স্ট্যাটাস দিয়েছেন। তো আমরা দেখছি এই পোস্টের পরপরই আরেকটি পোস্ট দিয়েছেন বাকের। তিনি বলছেন, হাসিনাকে সরায়ে গেল, হাসিনাকে সরায়ে গোলাম আজমের জন্য আমরা জুলাইয়ে রক্ত দেনে। What is the meaning? হাসিনাকে সরায়ে গোলাম আজম, গোলাম আজম তো জীবিত না, তার মানে গোলাম আজমের যে দলটা আছে বাংলাদেশ জামাত ইসলাম, এই জামাত ইসলামকে ক্ষমতায় আনার জন্য জুলাইয়ে রক্ত দেয় নাই। আবার বলা হচ্ছে আওয়ামী লীগ ধানের শীষ একই সাপের দুই বিষ, নাকি দুই সাপের এক বিষ জানি না। তো তার মানে এখানে নতুন কোনো কিছু ছাত্ররা চাচ্ছে। আবু বাকের মজুমদার তিনি কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন, তাকে কিন্তু ডিবি হারুন আতিথেয়তাও করেছিল। আপনি দেখবেন মাহফুজরে গতকালকে থেকে শিবিরের সভাপতি, পুরা বাংলাদেশ জামাত, কেউ বলছেন যে তিনি ক্ষমতায় থেকে এরকম পোস্ট দিতে পারেন কিনা, এটা তো শপথ ভঙ্গের মতন অবস্থান। তো আওয়ামী লীগ নিয়ে তো অনেক পোস্ট দিছে, বিএনপি নিয়েও তিনি কৌশলে অনেক পোস্ট দিয়েছেন, তখন কিন্তু এগুলো নিয়ে আলোচনা হয় নাই। আওয়ামী লীগ যেহেতু খরচের খাতায় ছিল বা স্বৈরাচারী কর্মকাণ্ডের কারণে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আবার পিছনে নীল নকশা থাকুক সাদা নকশা থাকুক, হয়েছে, নিষিদ্ধ হয়েছে। সো এখন আসলে কি ঘটতে যাচ্ছে আমরা যতটুকু বুঝতে পারতেছি যে জামাত ইসলামের যে খুশি খুশি ভাবটা ছিল সেটা তো অনেকটা ভাটা পড়তে যাচ্ছে। আবার আমাদের এনসিপির মধ্যে যারা আছেন সার্জিস বা হাসনাত, তাদের অবস্থানটা কোনটা পরিষ্কার পরিচ্ছন্ন আবার বোঝা যাচ্ছে না যে তারা কি জামাতের পক্ষে অবস্থান নিচ্ছেন না বিপরীতে। তবে জামাতের বিভিন্ন প্রোগ্রামে তাদের যাওয়া, ইসলামিক দলগুলোর বিভিন্ন প্রোগ্রামে তাদের যাওয়া, কেন্দ্রীয় নেতৃত্বের সাথে তাদের মিলামেশা, সেটা আবার ভিন্ন বার্তা দেয়। তবে এই মুহূর্তে এনসিপি বনাম আপনার জামাত ইসলামের মধ্যে শক্ত একটা অনলাইনে ফাইট চলছে, এটা আরো বাড়তে পারে, কারণ আজকে আমরা প্রতিক্রিয়া দেখছি, এমনকি সেই মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের চেতনা, সেই একাত্তর আবার কিন্তু ফিরে আসছে নতুন রূপে। ছাত্ররা বলছে একাত্তরকে নিয়ে কোনো ধরনের স্যাক্রিফাইস চলবে না, এটা আমাদের আইডেন্টিটি। এখন জামাতের জন্য এই মুহূর্তে এটা খুবই চ্যালেঞ্জিং একটা ইস্যু কিন্তু হয়ে দাঁড়াবে যদি টোটাল এনসিপি বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম বেইকা বসে। এখন কিভাবে ম্যানেজ করবে, কি করবে, নাকি ছাত্ররা নিজেরাই আবার শান্ত হয়ে যাবে, যারাই হুমকি ধামকি দিচ্ছেন তারাই নিজেরা ঠান্ডা হয়ে যাবে। কেউ কেউ বলছেন জামাত শিবিরের ব্যবহার কইরা পুরো আন্দোলন কইরা এখন বাবা তোমরা জামাত শিবির চেনো না, তোমরা যেখানে আন্দোলনে গেছো চারজন মানুষ জোগাইতে পারো নাই। এই যে আওয়ামী লীগের নিষিদ্ধের মধ্যেও মধ্যরাত পর্যন্ত হাসনাতরা বসে ছিল, কোনো পাত্তা ছিল না ওই রকমের। যেই মাত্র শিবির ঝাঁপাই পড়লো, জামাত ঝাঁপাই পড়লো, তখন এই আন্দোলনটা একটা গতি পাইছে। এরকম নানান বক্তব্য কিন্তু জামাতের লোকেরা দিচ্ছেন। কি ঘটতে যাচ্ছে? ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।